হরে কৃষ্ণ। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা সবাই খুব ভালো রয়েছি, কারণ আজকে হচ্ছে দামোদর ব্রত মহোৎসব। তো এই মহোৎসব সকাল থেকেই শুরু হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ভক্তরা অধীর আগ্রহে বসে রয়েছেন লীলা কীর্তন শ্রবণ করার জন্য। আর ওদিকে এই সমস্ত ভক্তদের জন্য প্রসাদের অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে বিশাল বড় মাপের, কারণ কি চার হাজার ভক্তের স্কিম রাখা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু সবজি রেডি হয়ে গেছে, বড় জায়গায় রাখা হয়েছে, কারণ ছোটোখাটো ডেকচি হলে হবে না, তো সেই জন্য এরকম একটা স্ট্রাকচার করে রাখা হয়েছে। একের পর এক এক একটা রান্না হচ্ছে, রাখা হচ্ছে। আর কি জানেন তো, আমাদের এই দামোদর ব্রত মহোৎসবে যেগুলো হয়ে থাকে সেগুলো আমরা এক মাস সেই জিনিসগুলো আমরা সেবা করিনি, তো সেই জিনিসগুলোই কিন্তু এই দামোদর মহোৎসবে দেওয়া হয়। এখানে এখন বোধহয় খুব সম্ভব অন্যটাই হচ্ছে, সব সবজি হয়তো কমপ্লিট হয়ে গেছে যখন ভিডিওটা তোলা হচ্ছে তখনকার কথা বলছি আর কি। তো এখানে উনুনগুলো কতগুলো জ্বলছে, আর এদিকটাতে না প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। এই সাইডটাতে কিছুদিন আগেই মাটি ভরানো হয়েছে, নতুন জায়গা। তো ওদিকটাতে কীর্তন চলছে, কিছু ভক্তকে না সেবা পাইয়ে দিলে সম্ভব হবে না একসঙ্গে দেওয়া, কারণ কি ওখানে ধরছেও না, সমস্ত ভক্তরা বসে কীর্তন শুনতেও পারছে না, বাইরেই ঘোরাঘুরি করছে, কারণ বসার জায়গা একদমই সীমিত। আমাদের অডিটোরিয়াম হল এত বড়, তাও ভক্ত ধরছে না ওখানে। আরও বড় করতে হবে, তো আগামী দিনে আরও বড় হবে, যাতে করে সমস্ত ভক্ত কীর্তন শ্রবণ করতে পারে। তো এখনও কীর্তন শুরু হয়নি। কীর্তন শুরু হওয়ার পর তারপর কিছুক্ষণ কীর্তন হওয়ার পরেই কিন্তু আমাদের সেবা দেওয়া চালু হয়ে গেছিল। তো এই মুহূর্তে সবাই পুজোর ডালি নেওয়ার জন্য ব্যস্ত হয়ে উঠেছে মহাপ্রভুকে সেবা দেওয়ার জন্য। আর এখানে গুরুদেবের জন্য মালা পাওয়া যাচ্ছে। তো এখানে দিগন্ত রয়েছে, আর ওদিকে স্টলে আমি রয়েছি, কল্যাণ রয়েছে, ভক্তি রয়েছে। তো এতগুলো মানুষ মিলেও ডালি দেওয়া কমপ্লিট করতে পারছি না, সবাই এতটা পরিমাণে ভিড় করছে শুধুমাত্র পুজোর ডালি দেওয়ার জন্য। তো এই যে এখানে আমি রয়েছি, কল্যাণ রয়েছে। তো এখানে এই যে সবাই দেখছেন কতটা ভিড় হচ্ছে। এইবার বাবার কীর্তনের দলের কাকুরা মঞ্চে ওঠার সময় হয়ে এসছে।
তো কাকুরা কিন্তু এবার মঞ্চে যাবেন, তো সেই জন্য প্রস্তুত হয়ে গেছে, নিয়ে যাওয়া হবে। তারপর বাবা আসবেন। আর আজকে সেই উদ্বোধনের দিন, বলেছিলাম যে দামোদর মহোৎসব শেষের দিনেই বাবার ভজন কুটিরটা উদ্বোধন করা হবে, তো সেটাই সেই দিন। এখন দেখুন দলকে নিয়ে যাওয়া হচ্ছে আমাদের ভক্তিভূষণ মঞ্চে।
আপনারা সবাই উঠে দাঁড়াবেন এবং শ্রীগুরুদেবের আগমনে মঞ্চে আসীন হন। তাই সবাই ওনার আগমনকে স্বাগত জানাবেন হরিধ্বনি, উলুধ্বনি।
মামু।
কি পুরাণ গুরুকুঞ্জ আশ্রম কি দ্বাদশী মহাতিথি কি উপস্থিত সকল গৌর ভক্তবৃন্দ কি আমাদের হবে কি? নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। হরি বল। সবাই এগিয়ে গিয়ে বসবেন। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
যদিও খুব বেশি সময় নয়, একটু এগিয়ে বসুন। পাঁচজন ভক্তকে যদি, হ্যাঁ ঠিক আছে, গৌরাঙ্গ প্রভু একটু ফ্যানটা।
তো দল তো চলে গেছে, এইবার বাবা যাওয়ার পালা। আর দেখুন এটা উদ্বোধন করা হবে বলে কত সুন্দর সাজানো হয়েছে। তো সেই ব্লগ আমি আগেই দিয়েছি, তো আজকে উদ্বোধন হচ্ছে সেই ব্লগটা আমি আজকে দিচ্ছি। তো বাবা মঞ্চে ওঠার জন্য রেডি হয়ে গেছে। এইবার বাবাকে আমরা বললাম যে এই জায়গাটা উদ্বোধন করতে, তো এটা বাবা কেটে ঢুকবেন। তো এটার আজকে একটি শুভ দিন, এই দিনটি আর অন্যদিন হয় না, আজকে এত শুভ দিন। অনেক ভক্তের চরণধুলি পড়েছে আমাদের গুরুকুঞ্জ আশ্রমে, তো এর থেকে ভালো দিন আর হয় না। তো সেই জন্য আজকের দিনটাতেই বেছে নিলাম এটা উদ্বোধন করার জন্য। তো এখানে বাবা রেডি হয়ে গেছে। আমরা সবাই অপেক্ষা করছিলাম যে বাবা কখন বেরোবেন আর বাবা এটা উদ্বোধন করবেন। তো বাবা কিন্তু ইতিমধ্যে রেডি হয়ে চলে এসেছে। তো এখানে আমরা প্রত্যেকবারই এখানেই মালিচন্দনটা করে নিই, কিন্তু আজকে ভজন কুটিরের ভেতরেই মালিচন্দনটা করা হবে, কারণ বাবা এখনও ওই রুমটি দর্শন করেননি। তো সেই জন্য বাবাকে দর্শন করানোর জন্যই ওই ভেতরে যাওয়া, যেহেতু বাবার ভজন কুটির।
বাবার এরকম একটা জায়গা প্রয়োজন ছিল, যদিও বাবার এগুলো লাগে না। বাবা কখনোই চান না যে ওনার জন্য কোনো আলাদাভাবে কিছু করা হোক, বাবা চান না। কিন্তু ভেবে দেখুন তো, এই চারিদিকের আশ্রম এত পরিশ্রম করে করছেন উনি, ওনার জন্য কিছু না করলে কেমন লাগে বলুন তো। কিন্তু বাবা এগুলো একদমই পছন্দ করেন না, একদমই না। কোনো দামি জিনিস, ভালো জিনিস, বাবা এগুলোর একদম বিরুদ্ধে। বাবা এটা দেখেই বকাবকি করছিল যে এত কিছু দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। আসলে আমি আর হচ্ছে আমার হাজব্যান্ড আমরা জোর করেই এটা করলাম, কারণ বাবার সত্যি এরকম একটা জায়গার প্রয়োজন ছিল। বাবার একটা আলাদা চিন্তা ভাবনা করার জায়গা থাকবে, বাবার পড়াশুনো করার জায়গা থাকবে, আরও বেটার কিছু আমরা বানাতে চেয়েছিলাম, কিন্তু ওই যে বাবা এগুলো একদমই পছন্দ করেন না, একদমই না। তো একটা সুন্দর এমনি ছোটোখাটো একটু একটা কুটির বানানো হয়েছে আপাতত, তাও বাবা রাজি না, তবুও করা হয়েছে আর কি। তো দেখুন এই যে সোফা দেওয়া হয়েছে, তো বাবা এগুলোর একদম বিরুদ্ধে। যাক, তোমাদের ভালো লেগেছে বা সেতেই আমি খুশি, আর কিছুর দরকার নেই। বাবা এই বলেই বেরিয়ে এসছে। হ্যাঁ, বাবা বেশিক্ষণ ওখানে থাকেননি। বল তোমাদের এই বিলাসিতা আমার ঠিক পছন্দ হয় না। মানে সত্যি বাবা প্রথম থেকেই না, মানে দামি পরতে হবে, দামি জিনিসে থাকতে হবে, হ্যাঁ এই জিনিসগুলো বাবা একদমই পছন্দ করেন না সব সময়। তো যাই হোক, এখন যাওয়ার পালা হচ্ছে ভক্তিভূষণ দাস মঞ্চে। উদ্বোধন তো হয়ে গেল, তো সমস্ত ভক্তরা বাইরে থেকে দেখছিলেন, কারণ ওখানে জায়গা খুবই সীমিত, সেই জন্য এত ভক্ত যদি ওখানে যেত তাহলে ওটা জায়গাগুলো ভিড় হয়ে যেত, তো সেই জন্য। আর এখানে বাবাকে নিয়ে আসা হয়েছে মহাপ্রভুর কাছে প্রণাম করে, গুরুদেবকে মল্ল দান করে তারপর ভক্তিভূষণ দাস মঞ্চে নিয়ে যাওয়া হবে এবং তারপরেই লীলা কীর্তন শুরু হবে।
মাইনাস করে আসুন। কি জানি হ্যাঁ হ্যাঁ। ম্যাডাম ভালো আছি তো? ভালো আছি তো? এটা খুলে নিয়ে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।